ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য মানিতং অবতারায় বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে স্মরণ করে আজকে আমার চ্যানেলে তোমাদের রান্নাটা দেখাচ্ছি। আমি দেখাবো আজকে কড়াই ভাপা চিকেন। আচ্ছা, খুব সহজে রান্নাটা করব, যেহেতু কড়াই চিকেন ভাপা করব। দেখো চিকেনটা কিন্তু খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমার কাছে অল্প পরিমাণে টক দই ছিল, যতটুকু ছিল আমি ততটা দিয়ে দিচ্ছি, না দিলেও হয়। টক দই যে চিকেনে খুব দিতেই হয় এমন কোনো কথা নেই। খুব সিম্পলভাবে রান্নাটা করব আর খুব সহজ, মানে খুব সহজ আর হেলদি। যারা মনে করো ডায়েটে আছো তারা কিন্তু খুব ভালো এইভাবে চিকেনটা রান্না করে খেতে পারো। তার একটাই কারণ, তেলটা খুব কম ব্যবহার হবে সেই জন্য। আচ্ছা, এখানে দেখো একদম মাংসের সাথে কিন্তু সব কিছু মেখে আমি প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটেছি, আমি পেস্ট করে নিই, ঝিরিঝিরি করে কেটেছি। আচ্ছা, এখানে আমি আদা রসুন কিন্তু পেস্ট দিয়েছি, যেটা কেনা পাওয়া যায়। আদা রসুনের পেস্ট তো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে টমেটো কুচি। টমেটো কিন্তু মোটামুটি পুরোটা কুচি করিনি, একটুখানি বড় বড়ই রেখেছি। দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন। আচ্ছা, এবার দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, মানে যেগুলো আমরা সাধারণত মশলা হিসেবে ব্যবহার করি আর যেগুলো না দিলেই নয় সেগুলো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যে মানে এই লঙ্কাটা যেহেতু আমরা ঝাল লঙ্কাটা খুব কম খাই, সেজন্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, যাতে মাংসের ঝোলের রঙটা সুন্দর হয়। আচ্ছা, এবার দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, চিড়ে দিয়ে দিয়েছি, গোটাই দিয়েছি কিন্তু চিড়ে দিয়েছি মাঝখান থেকে। এরপর এখানে একটু সর্ষের তেল দেবো। এটা একটু আমি একটু মাছ ভেজেছিলাম, তেলটা বেঁচেছিলো তাই জন্য সেটা দিয়ে দিলাম এখানে।
আচ্ছা, এবার হচ্ছে আসল কাজ, সেটা হচ্ছে মাংসটাকে খুব ভালো করে মাখতে হবে। কিন্তু বেশ অনেকক্ষণ ধরে হাতে সময় নিয়ে কিন্তু মাংসটাকে আস্তে আস্তে মাখতে হবে, যাতে মাংসের মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যায় সেই জন্য। দেখো আমি খুব আস্তে আস্তে কিন্তু মাখছি। আর প্রত্যেকটা আমার একটু বাটির মুখটা ছড়ানোটা কম হয়েছিল, আর একটু ছড়ানো মুখ হলে মাখাটা একটু সুবিধা হতো। যাকে মেখে ফেলেছি, আর কিছু করার নেই, তার জন্য এইভাবে কিন্তু আমি মাখছি, আস্তে আস্তে মাখছি, একটু সময় নিয়ে মাখছি। এবার প্রত্যেকটা জিনিস কিন্তু যাতে ভালো করে মাংসের মধ্যে ঢুকে যায় সেজন্য মাংসটাকে খুব ভালো করে এভাবে এখন মেখে নিচ্ছি। আচ্ছা দেখো মেখে নিয়েছি, মাখা কিন্তু আমার কমপ্লিট। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কিন্তু এটা রেখে দেবো। আচ্ছা ওদিকে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আলু দিয়ে দেবো। আলু তো দিতেই হবে, আলুটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি কিন্তু আলুটা আগে প্রথমে একটু ভালো একটু লাল লাল করে কিন্তু আলুটা ভেজে নেব, তারপরে কিন্তু মাংসটা রান্না করব। এবার দেখো আলুটা মোটামুটি মিডিয়াম আছে, আলুটা তাপটা রেখেছি, আলুটা ভেজে নিচ্ছি। আচ্ছা আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবার এটাকে কিন্তু এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। নিয়ে এবার দেখো তেল কিন্তু নেই, ওই সামান্য তেল আছে, যেহেতু আলুটা এখানে ভেজেছি সেই জন্য। এবার কিন্তু ওর মধ্যেই, এই তেলের মধ্যেই কিন্তু আমি চিকেনটা দিয়ে দেবো। তেল কিন্তু খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, ওখানে মাখার সময় কিন্তু আমি অল্প তেল ব্যবহার করেছি। আর এখানে দেখতেই পাচ্ছ কড়াইতে একদম অল্প তেল। এবার চলো মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু প্রায় আমি 45 মিনিটের মতো মেখে রেখে দিয়েছি। 1 ঘন্টা হলে ভালো হতো, আর সময় ছিল না, সেই জন্য আমি 45 মিনিটের মতো মেখে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার দেখো এটাকে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই কড়াইতেই কিন্তু ঢেকে ঢেকে একদম আর রান্না করব, আলাদাভাবে আর কষাবো না। আচ্ছা মাংসটা চলো ভালো, এবার দেখো দিয়ে দিয়েছি। দিয়ে এবার বাটিটা মানে মাংসের বা যে বাটিটাতে মাংসটা রেখেছিলাম সেই বাটিটাতে একটু জল দিয়ে আমি এখানে আপাতত একটু মাপ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, তাহলে কিন্তু আমার হয়ে যাবে কড়াই চিকেন ভাপা রান্না। খুব সহজ কিন্তু চটপট হয়ে যায় রান্নাটা। আচ্ছা কড়াই আমি কিন্তু বেশ 20 থেকে 25 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলছি, খুলে দেখছি মাংসটা কী অবস্থায় আছে। দেখো আমি কিন্তু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, এবার অনেকটাই জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আর মাংসটা যখন একটু সেদ্ধ হয়েছে সেই সময় কিন্তু আমি আলুটা দিচ্ছি, যেহেতু আলুটা আমি আগে ভেজে রেখেছি সেই জন্য কিন্তু প্রথমে দিলে একদম গলে যাবে, সেই জন্য আমি একটু পরের দিকে আলুটা দিয়েছি। দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো করে কষ নিয়ে নিচ্ছি, জলের সাথে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আবারও কিন্তু এটাকে কিছুক্ষণের জন্য আবার ওটা মাংস প্রায় সেদ্ধ হয়ে এসেছে দেখে বোঝা যাচ্ছে। এবার আবার ঢেকে দেবো, দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো।
আচ্ছা দেখো, এবার ঢাকনাটা তুলে দিচ্ছি, দিয়ে প্রায় 15-20 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখছি কীরকমভাবে রান্না, মানে কতটা হয়েছে, ঝোলটা অনেকটা টেনে গেছে, রান্নাটাও কিন্তু আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। খুব সহজেই মানে এত ভালো হয়েছিল খেতে। এইভাবে মুরগির মাংস তেল ঝাল বেশি না দিয়ে খুব হালকাভাবে কিন্তু একমাত্র মুরগির মাংস এভাবে খাওয়া যায়, তাই জন্য। আর এটা কিন্তু খুব সহজে হজমও হয় আর খুব স্বাস্থ্যসম্মত, সেজন্য কিন্তু এইভাবে মুরগির মাংসটা করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লেগেছিলো। আর কড়াইতে যেহেতু একবারই করেছি, বেশি বাসনপত্র ব্যবহার করতে হয়নি। এবার চলো ওপর থেকে একটুখানি ধনে পাতা, যেহেতু এখন ধনে পাতার সিজন সেই জন্য কিন্তু একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবারে কিন্তু এটাকে ঢেকে দেবো। তাহলে কিন্তু একটু ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে ধনে পাতার গন্ধটা মাংসের মধ্যে ঢুকে যায় সেই জন্য। আর আমার গলা শুনে বুঝতে পারছো আমার কিন্তু অসম্ভব মানে গলার সমস্যা হচ্ছে, সেজন্য কথা বলতেও একটু কষ্ট হচ্ছে। আচ্ছা হয়ে গেছে আমার একদম কড়াই ভাপা চিকেন। আচ্ছা সবার আগে একটা কথা বলি, আজকে যেভাবে তোমাদের সাথে আমি রান্নাটা ইন্ট্রোডিউস করলাম তোমাদের কেমন লাগছে সেটা আমাকে একটু জানিও। আর এইভাবে কিন্তু তাহলে আমার ভালো লাগবে। আর এইভাবে কিন্তু চিকেনটা খুব সহজে রান্না করে ফেলতে পারো বাড়িতে, খেতেও খুব ভালো যায়। শীতকালে বেশ রাতে এরকমভাবে চিকেন দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। তোমরা অবশ্যই জানিও কিন্তু লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সাথে।